সুধী দর্শক মণ্ডলী, আমরা আজ এসেছি একজন বিশিষ্ট প্রথিতযশা সাংবাদিক ও একজন রাজনীতি চিন্তাবিদ, সেই সাথে একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রমিক নেতা জনাব বজলুর রহমান বাবলু সাহেবের কাছে। আজকে এই যে 28 রমজান, আর কয়দিন পরেই ঈদুল ফিতর, এবং এই রমজান মাসেই আমরা আপনার কাছে প্রশ্ন করছি, আগামীতে কি ধরনের সরকার ব্যবস্থা আপনি চান, আপনার মতামত কি, পাশাপাশি আইন শৃঙ্খলা কিভাবে স্বচ্ছতা করা যায় এবং কিভাবে আরও সক্রিয়ভাবে দেশের স্বার্থে, জাতির স্বার্থে কাজ করতে পারে, এই বিষয়ে যদি একটু খোলামেলা বলতেন। জনাব বজলুর রহমান বাবলু সাহেব, আমি খন্দকার মাসুদুজ্জামান।
সবাইকে ঈদ মুবারক, অগ্রিম ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা রইল। আমি আজকে তিনটি বিষয়ে আপনাকে বলবো। সেটা প্রথমত হলো, একটি বিষয় হলো আগামী দিনে রাষ্ট্র বিনির্মাণে এই যে বর্তমানে যে উপদেষ্টা পরিষদ আছে সেটাকে ঢেলে সাজাতে হবে এবং সকল রাজনৈতিক দল এবং পেশাজীবীদের সমন্বয়ে একটি সুন্দর এবং শক্তিশালী একটা উপদেষ্টা পরিষদ গঠন করে রাষ্ট্রের কাজগুলা ত্বরান্বিত করতে হবে। এবং জনগণ ও রাষ্ট্রের সুশাসন নিশ্চিত করতে জনগণ ও রাষ্ট্রের চাহিদা মাফিক আপনার একটি শক্তিশালী এবং টেকসই গণতান্ত্রিক সরকার উপহার দিতে হবে। এবং বর্তমান যে সরকারের অধিকতর স্বচ্ছতা এবং সুশাসন নিশ্চিত করতে হলে বর্তমান উপদেষ্টা পরিষদের যারা সদস্য রয়েছেন এবং এই সরকারের যারা সুফলভোগী রয়েছেন, সুবিধাভোগী রয়েছেন, তারা আগামী নির্বাচনে, স্থানীয় এবং সংসদ নির্বাচনে কেউ অংশগ্রহণ করতে পারবে না। এটা গেল দুই। তিন নম্বর হলো, বর্তমানে যে সরকার উপদেষ্টা পরিষদের এবং উপদেষ্টা মণ্ডলী যারা রয়েছেন, তারা যদি সুন্দর এবং স্বচ্ছতার সাথে এদেশের টেকসই এবং শক্তিশালী গণতন্ত্র রাষ্ট্র উপহার দিতে পারেন, আইনের শাসন উপহার দিতে পারেন, তবে এই উপদেষ্টা পরিষদকে পরবর্তী নির্বাচিত জননির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর করে এই উপদেষ্টা পরিষদ রাষ্ট্রীয় পরিচালনা পরামর্শক পরিষদ হিসেবে একটি রাষ্ট্রীয় পরিষদ থাকবে, যা ওই জননির্বাচিত সরকার এই রাষ্ট্রীয় পরিচালনা পরামর্শক প্রতিষ্ঠানের নিকট পরামর্শক্রমে আগামী দিনে রাষ্ট্র পরিচালিত হবে। এটা আমার একটা পরামর্শ আর কি। ধন্যবাদ। এই তিনটি পরামর্শ আপনার মাধ্যমে, এই চ্যানেলগুলোর মাধ্যমে জাতির কাছে আমি উপস্থাপন করছি।
সুধী দর্শক, আমরা বিশিষ্ট রাজনীতি চিন্তাবিদ, একজন শ্রমিক নেতা এবং একজন সাংবাদিক, যিনি তার চিন্তা চেতনার কথাগুলো বিগত দিনেও বলেছেন। আমরা অনেক ক্ষেত্রেই দেখেছি সরকার সেগুলো স্মরণ করেছেন। আবারও আমরা তার কাছেই আসলাম। অন্তত অন্তর্বর্তী সরকার পরবর্তীতে কিভাবে চলবেন সেই বিষয়ে একটু ধারণা আমরা তার কাছ থেকে নিলাম। আমি খন্দকার মাসুদুজ্জামান। ধারাবাহিকভাবে আমরা তার কিছু কাজ করে থাকি, ঠিক তার ধারাবাহিকতায় আজও আমরা এই সংক্ষিপ্ত সাক্ষাৎটি গ্রহণ করলাম।